Audiobooks By Keya থেকে আজ আপনারা শুনবেন হুমায়ূন আহমেদের লেখা জনপ্রিয় একটি গল্প আয়না ঘর, এর দ্বিতীয় পর্ব। আজ লিলিয়ান দেখল গাঢ় ঘুমের স্বপ্ন। স্বপ্নে সে এবং তাহের দুজন পাশাপাশি শুয়ে আছে। তাহের ঘুমোচ্ছে, সে জেগে আছে। ঘুমের মধ্যে তাহের অস্পষ্ট শব্দ করল। লিলিয়ান হাত রাখল তাহেরের গায়ে। হাত ভেজা ভেজা লাগছে। সে চোখের সামনে হাত মেলে ধরল। হাত রক্তে লাল। সে চেঁচিয়ে উঠল। লিলিয়ানের ঘুম ভাঙল নিজের চিৎকারে। বাকি রাত সে ঘুমোল না, জেগে বসে রইল। ভোরবেলা টেলিফোন করল মাকে। কেমন আছো মা? আমি ভালো আছি। তোর গলা এমন শোনাচ্ছে কেন? তোর কি হয়েছে? কদিন ধরে আমি খুব দুঃস্বপ্ন দেখছি। কি দুঃস্বপ্ন? ভয়ঙ্কর সব দুঃস্বপ্ন। একটা বিদেশি ছেলেকে নিয়ে দুঃস্বপ্ন। এ ছেলের সঙ্গে কি তোর পরিচয় আছে? না, দুদিন কথা হয়েছে। কীরকম কথা? সাধারণ কথা মা, তেমন কিছু না। ছেলেটার মধ্যে নিশ্চয়ই এমন কিছু আছে যা দেখে তুই ভয় পেয়েছিস। তেমন কিছু নেই মা, ভালো ছেলে। দুদিনের আলাপে কি করে বুঝলি ভালো ছেলে? লিলিয়ান জবাব দিল না। তার মা কয়েকবার বললেন, হ্যালো হ্যালো লিলিয়ান, শুনতে পাচ্ছিস? আমি তো কিছুই শুনতে পাচ্ছি না। Hello hello. লিলিয়ানের সবচেয়ে ছোট বোন রওনি কাঁদছে। রান্নাঘরে মা নিশ্চয়ই কল ছেড়ে রেখেছে, পানি পড়ার শব্দ আসছে। হ্যালো লিলিয়ান, হ্যালো। টেলিফোনটায় কি হলো কিছু শুনতে পারছি না। লিলিয়ান বলল, মা রওনি কাঁদছে, তুমি ওকে দেখো, আমি টেলিফোন রাখলাম। না না, টেলিফোন রাখিস না, তুই আমার কথা শোন মা। তুই একজন ভালো ডাক্তার দেখা, টাকা যা লাগে লাগুক, আমি যেভাবেই হোক ডলার পাঠাবো। কিছুদিন পর পর তুই এমন দুঃস্বপ্ন দেখিস, এটা তো ভালো কথা না। টেলিফোন রাখলাম মা। না না না। লিলিয়ান টেলিফোন রাখল না, কানে লাগিয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল। এখনও রওনির কান্না শোনা যাচ্ছে। বাথরুমে ট্যাপ দিয়ে পানি পড়ার শব্দ আসছে। কেউ একজন বোধহয় এসেছে তাদের বাড়িতে। কলিং বেল টিপছে, ক্রমাগত বেল বাজছে। লিলিয়ানের মা কাঁদো কাঁদো গলায় বলে যাচ্ছেন, হ্যালো লিলিয়ান, হ্যালো। কি হলো টেলিফোনটায়, কেন কথা শুনতে পাচ্ছি না? Operator, hello operator. Lilian মার কথা অগ্রাহ্য করল না, কোনোদিন করেও না। সে একজন সাইক্রিয়াটিস্টের সঙ্গে কথা বলতে গেল, ইউনিভার্সিটির সাইক্রিয়াটিস্ট। এরা বলে স্টুডেন্ট কাউন্সিলর। ছাত্রছাত্রীদের নানান ধরনের সমস্যা নিয়ে এরা কথা বলেন। একসময় ছাত্রছাত্রীদের সমস্যা ছিল পড়াশোনা কেন্দ্রিক, কোর্স ভালো লাগছে না, গ্রেড খারাপ হচ্ছে, এই জাতীয়।
এখনকার সমস্যা বেশিরভাগই মানসিক, যে কারণে স্টুডেন্ট কাউন্সিলরদের মধ্যে অন্তত একজন থাকেন সাইক্রিয়াটিস্ট। লিলিয়ান যার কাছে গেল তার নাম ভারমান, ডক্টর অ্যাঙ্গেলস ভারমান। ভদ্রলোক ভারী কি ধরনের বেটে খাটে মানুষ। তার মুখ ভর্তি দাড়ি গোঁফ, চুল দাড়ি সবই পাকা। ফর্সা গায়ের রঙের সঙ্গে চুলের রং মিলেমিশে একাকার হয়ে আছে। চোখে মোটা ফ্রেমের চশমাটা ঝুলে আছে নাকের ওপর। ভদ্রলোক তাকালো চশমার ফ্রেমের উপর দিয়ে। লিলিয়ানের মনে হলো ভদ্রলোকের চোখ সুন্দর, তিনি তাকাচ্ছেন মমতা নিয়ে। ডাক্তাররা যখন রোগীর দিকে তাকান তখন রোগটাকে দেখার চেষ্টা করেন, মানুষটাকে নয়। এই ডাক্তার মানুষটাকে দেখার চেষ্টা করে যাচ্ছেন। লিলিয়ান বলল, Good morning doctor Angeles Verman. Good morning little miss. আমার নাম Lilian. Good morning little miss Lilian. Good morning sir. বলো তো লিলিয়ান, তুমি কেমন আছো? আমি খুব ভালো নেই। শুনে খুশি হলাম। সারাক্ষণ ভালো থাকা কাজের কথা নয়। তোমরা যদি সারাক্ষণ ভালো থাকো তাহলে আমরা কি করব? তোমার সমস্যা কি এখন বলো। সহজভাবে বলো, খোলাখুলি বলো। আমার ঘুম হচ্ছে না। এটা কোনো সমস্যাই না। ঘুম না হলে এক লক্ষ ধরনের ঘুমের ওষুধ আছে। আর কি সমস্যা? ঘুমুলেই দুঃস্বপ্ন দেখি। তুমি তো ভালো আছো, ঘুমিয়ে দুঃস্বপ্ন দেখো। আমি দেখি জেগে জেগে। চারদিক যা দেখছি সবই দুঃস্বপ্ন। গতকাল কি হয়েছে শোনো। সাবওয়ে দিয়ে আসছি, আমার চোখের সামনে একজন মহিলার ব্যাগ এক কালো ছোকরা নিয়ে দৌড়ে পালালো। এতগুলো লোক, আমরা কেউ কোনো কথা বললাম না, সবাই তাকিয়ে তাকিয়ে দেখলাম। এটা কি বড় ধরনের দুঃস্বপ্ন না? আপনিও কিছু বলেননি? না, আমি হচ্ছি অবজারভার, আমি বসে বসে দেখেছি। লিলিয়ান বলল, অন্যরাও হয়তো আপনার মতো কোনো অজুহাত তৈরি করে বসেছিল। ডক্টর অ্যাঙ্গেলোস ভারমান হাসতে হাসতে বললেন, তুমি বুদ্ধিমতী মেয়ে, তোমার কোনো সমস্যা থাকার কথা না। সমস্যা হয় কম বুদ্ধির মানুষদের, এরা কিছুই বুঝতে চায় না, কিন্তু তুমি বুঝবে, যুক্তি দিয়ে বোঝালে বুঝবে। এখন সুন্দর করে তোমার সমস্যা বলো, নাকি বলার আগে কফি খেয়ে নেবে? কফি খাবো। ওই টেবিলে কফি মেকার আছে, তোমার জন্য আনো এবং আমার জন্যও আনো। কফির কাপে চুমুক দিতে দিতে তোমার সমস্যার কথা বলো। আমার বদ অভ্যাস হচ্ছে আমি চশমার ফাঁক দিয়ে তাকাই। আশা করি এতে কোনো সমস্যা হবে না, কারণ আমার চোখ খুব সুন্দর। ঠিক বলিনি? জি, ঠিক বলেছেন। লিলিয়ান খুব গুছিয়ে তার সমস্যার কথা বলল। ডক্টর ভারমান কোনো প্রশ্ন করলেন না, চুপচাপ শুনে গেলেন। এক ফাঁকে উঠে গিয়ে আবার কফির পেয়ালা ভর্তি করে আনলেন। লিলিয়ান কথা শেষ করবার পর ডক্টর ভারম্যান মুখ খুললেন। তিনি নরম গলায় বললেন, তোমার পরিবারের লোক সংখ্যা কত? অনেক।
আমাদের যৌথ পরিবার। আমার দু চাচা এবং বাবা, এরা তিন ভাই একসঙ্গে থাকেন। একত্রে রান্না হয়? হ্যাঁ, একসঙ্গে রান্না হয়। তবে আমাদের পজার চাচা কিছুদিন পর পর রাগ করে বলেন, এখন থেকে তিনি আলাদা রান্নাবান্না করবেন, কারোর সঙ্গে তার কোনো যোগাযোগ নেই। দু একদিন আলাদা রান্না হয়, তারপর আবার আগের জায়গায় ফিরে আসেন। তোমাদের চাচাদের মধ্যে কি খুব মিল? মোটেও মিল নেই। সারাক্ষণ তারা ঝগড়া করছেন, কিন্তু তারপরেও একজন অন্যজনদের ছাড়া থাকতে পারেন না। আমার মনে হয় ঝগড়া করার জন্যই তাদের একসঙ্গে থাকা প্রয়োজন। ব্যাপারটা বেশ মজার। তুমি প্রথম বাইরে পড়তে এসেছো? জি। তুমি যখন বিদেশে রওনা হলে তোমার পরিবারের সদস্যরা কি করলো? সবাই খুব কাঁদল। আমার পজার চাচা পুরো একদিন এক রাত না খেয়ে দরজা জানলা বন্ধ করে ঘরে বসেছিলেন। অনেক বুঝিয়ে সুঝিয়ে তাকে খাওয়ানো হয়। ডক্টর ভারম্যান পাইপ ধরাতে ধরাতে বললেন, তোমার সমস্যার মূল কারণ হচ্ছে তোমার পরিবার। তুমি এমন এক ক্লোজ পরিবার থেকে এসেছো যে পরিবারের সদস্যরা ভালোবাসার কঠিন জালে তোমাকে আটকে রেখেছে। তুমি জাল ছিঁড়তে চাচ্ছ, পারছ না। আপনি ভুল বললেন, আমি জাল ছিঁড়তে চাচ্ছি না। তুমি চাচ্ছ, কিন্তু তোমার মন তাতে সায় দিচ্ছে না। তোমার মনে একই সঙ্গে দুটি বিপরীত ধারা কাজ করছে। একটি ধারা তোমাকে জাল কেটে বেরিয়ে আসতে বলছে, অন্যটি তা করতে সায় দিচ্ছে না। এতে মনে প্রচণ্ড চাপ পড়ছে। এর সঙ্গে আমার দুঃস্বপ্নের সম্পর্ক কি? আমি দুঃস্বপ্ন দেখছি অন্য একজনকে নিয়ে। সম্পর্ক আছে। ওই ছেলেটিকে দেখেই তোমার জাল কেটে বেরিয়ে আসবার কথা মনে হলো। তোমার মনের একটি অংশ তাতে সায় দিল না। সৃষ্টি হলো প্রচণ্ড চাপের। দুঃস্বপ্নগুলি চাপের ফল, আর কিছুই না। ছেলেটিকে তোমার খুব ভালো লেগে গেছে, তুমি তা স্বীকার করতে চাচ্ছ না। ছেলেটিকে ভালো লাগার কিছুই নেই। আমার ধারণা আছে। তুমি তোমার পরিবারের সদস্যদের মধ্যে কাকে সবচেয়ে ভালোবাসো? পজার চাচাকে। চিন্তা করে দেখো তো, পজার চাচার স্বভাব চরিত্রের সঙ্গে তোমার ওই ছেলের স্বভাব চরিত্রের কোনো মিল আছে? কোনো মিল নেই। ভালো করে চিন্তা করো, আমার ধারণা মিল আছে। পজার চাচা অকারণে হো হো করে হাসেন, ওই ছেলেটিও হাসে। আর এসব নিয়ে ভাবতে আমার ভালো লাগছে না। আমি যে তোমার সমস্যাটা ধরিয়ে দিয়েছি তা কি বুঝতে পেরেছ? লিলিয়ান জবাব দিল না। ডক্টর ভারম্যান হাসলেন। লিলিয়ান বলল, আমাকে আপনি কি করতে বলেন? উপদেশ চাচ্ছ? হ্যাঁ। আমি তোমাকে কোনো উপদেশ দেব না। তুমি কি করবে না করবে তা তোমার ব্যাপার।
আমি সমস্যা ধরিয়ে দিয়েছি, সমস্যা সমাধানের দায়িত্ব তোমার। কারণ সমস্যাটা তোমার, আমার নয়। লিলিয়ান উঠে দাঁড়ালো, ফিরে গেল অ্যাপার্টমেন্টে। প্রায় এক ঘন্টার মতো বিছানায় চুপচাপ শুয়ে রইল। তারপর উঠে হাতে মুখে পানি ছিটালো। সে তার সবচেয়ে সুন্দর পোশাকটা পরল। অনেক সময় নিয়ে চুল আঁচড়ালো। তার সম্বল অল্প কিছু ডলারের সবকটা সঙ্গে নিয়ে বেরোলো। সে তাহেরকে খুঁজে বের করবে। এই শহরের মেডিকেল স্কুলের একজন বিদেশি ছাত্রের ঠিকানা বের করা কঠিন হবার কথা নয়। তবে লিলিয়ান প্রথমে গেল ডাউনটাউনের এক ফুলের দোকানে। দশ ডলার দিয়ে সে পঁচিশটা চমৎকার গোলাপ কিনল। আধ ফোটা গোলাপ, আগুনের মতো টকটকে রং। চিরকাল ছেলেরাই মেয়েদের জন্য ফুল কিনেছে। মাঝে মধ্যে নিয়মের হেরফের হলে কিছু যায় আসে না। কলিং বেল টেপার সঙ্গে সঙ্গেই দরজা খুলে গেল। তাহের খুব স্বাভাবিক গলায় বলল, এসো লিলিয়ান। তার কথা বলার ভঙ্গি থেকে মনে হওয়া অস্বাভাবিক না যে সে লিলিয়ানের জন্যই অপেক্ষা করছিল। লিলিয়ান বলল, আমি যে এখানে আসবো তা কি আপনি জানতেন? তাহের বলল, জানবো কি করে, আগে তো বলনি। আমাকে দেখে অবাক হননি? আমি এত সহজে অবাক হই না। ছোটবেলায় বাবার সঙ্গে রিকশা করে যাচ্ছিলাম, হঠাৎ করে রিকশা থেকে পড়ে গেলেন। নেমে গিয়ে দেখি মরে পড়ে আছেন। সেই থেকে অবাক হওয়া ছেড়ে দিয়েছি। লিলিয়ানের চোখে মুখে হকচকিত ভাব, তার ফর্সা কপাল ঘামছে, হাতের গোলাপগুলি নিয়েও সে বিব্রত। তাহের বলল, ফুলগুলি কি আমার জন্য? হুম। দাও আমার হাতে, তুমি বসো। না। দাঁড়িয়ে থাকার জন্য এসেছ? লিলিয়ান কি বলবে বুঝতে পারছে না। সত্যিই তো, সে কি জন্য এসেছে, কেনই বা এসেছে? সে তাকালো চারিদিকে। অবিবাহিত পুরুষের ঘর, এক পলকেই বোঝা যায় টেবিলে বা দেয়ালে কোনো তরুণীর ছবি নেই। এটা একটা বড় ব্যাপার। বিছানার কাছে পিন আপ পত্রিকা নেই। লিলিয়ান ক্ষীণ গলায় বলল, আমি এখন চলে যাব। চলে যাবে ভালো কথা, চলে যাও। হঠাৎ করে একগাদা ফুল নিয়ে এসে পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে থাকার চেয়ে চলে যাওয়া ভালো।
আপনাকে বিব্রত করার জন্য আমি দুঃখিত।
আমি মোটেও বিব্রত হইনি, বিস্মিত হয়েছি। অন্যদের বিষয় যেমন চোখে মুখে ফুটে ওঠে, আমার বেলায় তা হয় না বলেই তোমার কাছে মনে হচ্ছে আমি পুরো ব্যাপারটা খুব সহজভাবে নিচ্ছি। আসলে তা না। আমার ঠিকানা কোথায় পেলে? জোগাড় করেছি। কেন? লিলিয়ান চুপ করে রইল। তাহেরের মনে হলো এই মেয়ে আর কোনো প্রশ্নের জবাব দেবে না। মেয়েটিকে সহজ করার কোনো পথও সে খুঁজে পাচ্ছে না। কি বললে সে সহজ হবে? লিলিয়ান, তুমি কি পেট্রিফাইড ফরেস্টটা দেখতে চাও? ওই দিন আমি যাইনি। তুমি যেতে চাইলে আজ যেতে পারি। সন্ধ্যায় সন্ধ্যায় চলে আসতে পারবো।
আমি আমার অ্যাপার্টমেন্টে ফিরে যাব। বেশ তো, ফিরে যাবে, আমি তোমাকে পৌঁছে দেব। আপনাকে পৌঁছে দিতে হবে না। তুমি লক্ষ্য করনি বোধহয়, বাইরে খুব ঠান্ডা পড়েছে। এই ঠান্ডায় তুমি এমন পাতলা কাপড় পরে কি করে এসেছো সেও এক রহস্য। তুমি আমার সঙ্গে যেতে না চাইলে একাই যাবে। আমার একটা ওভারকোট আছে, সেটা গায়ে চাপিয়ে চলে যেতে পারবে। নাকি আমার ওভারকোটও গায়ে দেবে না? লিলিয়ান বসল। সে যে বসেছে তাতে সে নিজেও অবাক হয়েছে। তার কাছে মনে হচ্ছে পুরো ব্যাপারটা স্বপ্নে ঘটছে। সে নিজের ইচ্ছেতে কিছু করছে না, যা তাকে করতে বলা হচ্ছে তাই সে করছে। পুরো ঘটনা অন্য কেউ ঘটাচ্ছে। সে অন্য কেউটা কে? লিলিয়ান। হুম। কফি খাবে? হুম।
শুনে খুশি হলাম। আমি কফি তৈরি করছি, তুমি সহজ এবং স্বাভাবিক হতে চেষ্টা করো। তারপর তোমার কাছে কয়েকটা জিনিস জেনে নেব। যা যা জানতে চাই তাও বলে নিচ্ছি। এক, হঠাৎ তুমি একগাদা ফুল নিয়ে আমার কাছে কেন এসেছো? দুই, আজ যে আমার জন্মদিন তা কি তুমি জানো? যদি জানো তাহলে কিভাবে জানো? লিলিয়ান বিস্মিত হয়ে বলল, আজ আপনার জন্মদিন? তাহের বলল, আমি দ্বিতীয় প্রশ্নটির জবাব পেয়ে গেছি। আজ যে আমার জন্মদিন তা তুমি জানো না। এখন বাকি রইল প্রথম প্রশ্ন। তুমি প্রশ্নটির জবাব নিয়ে ভাবতে থাকো। আমি একটু গ্রোসারি শপে যাব, ঘরে কফি, চিনি, ক্রিম কিছুই নেই। আমি কি আপনার এখান থেকে একটা টেলিফোন করতে পারি? হ্যাঁ পারো। একটা লং ডিস্টেন্স কল করব। একটা কেন, দশটা করো। তুমি আমার এখানে আসায় আমি নিজে যে কি পরিমাণ খুশি হয়েছি তা কোনোদিন তুমি বুঝবে না। প্রথম দেখাতেই ভালোবাসা, এ জাতীয় কিছু কথা সাহিত্যে প্রচলিত আছে। এ জাতীয় বায়বীয় কথা আমি কখনো বিশ্বাস করতাম না। তোমাকে ওল্ড ফেথফুল লেকের কাছে দেখে প্রথম মনে হলো সাহিত্যের এই কথাটা মিথ্যা না। মেয়েদের পেছনে ঘোরা আমার স্বভাব নয়। তারপরেও আমি খুঁজে খুঁজে তোমার অ্যাপার্টমেন্ট বের করেছি। ওই দিন তোমার সঙ্গে ইউনিভার্সিটিতে দেখা হলো। তোমার বোধহয় ধারণা পুরো ব্যাপারটা কাকতালীয়। আসলে তা না। আমি প্রায়ই তোমাদের মেমোরিয়াল ইউনিয়নে বসে থাকতাম এই আশায় যে তোমার সঙ্গে দেখা হবে। দেখা হলেই বলবো পাশ দিয়ে যাচ্ছিলাম। কবে কোথায় কোন রুমে তোমার ক্লাস তাও আমি জানি। প্রমাণ দেব? লিলিয়ান তাকিয়ে আছে, কিছু বলছে না। তাহের আগের মতোই সহজ স্বাভাবিক ভঙ্গিতে বলল, আজ ছিল তোমার টার্ম পেপার জমা দেওয়ার শেষ দিন। আমি কি ঠিক বলছি? লিলিয়ান অন্যদিকে তাকিয়ে হাসল। তাহের বলল, আমি কফি নিয়ে আসতে যাচ্ছি। আমার আসতে খানিকটা দেরি হবে। আমার জন্মদিন উপলক্ষে একটা ভালো হোটেলে আমি তোমাকে নিয়ে খেতে যাব। দুশ্চিন্তাগ্রস্ত হবার কোনো কারণ নেই। খাওয়া শেষে আমি তোমাকে তোমার অ্যাপার্টমেন্টে পৌঁছে দেব। তুমি যে এসেছো এতেই আমি খুশি। এর বেশি আমি কিছু আশা করিনি। যা হয়েছে তাই যথেষ্ট।
যদিও জানি না ঘটনাটা এমন কেন ঘটল, ব্যাখ্যা নিশ্চয়ই আছে। তোমার ইচ্ছা করলে তুমি ব্যাখ্যা করবে, ইচ্ছা না করলে করতে হবে না। তাহের ঘর ছেড়ে চলে গেল। লিলিয়ান উঠে দরজা বন্ধ করল। টেলিফোন করলো তার মাকে। লিলিয়ানের মা আতঙ্ক মেশানো গলায় বললেন, আমি এর মধ্যে তিনবার তোর অ্যাপার্টমেন্টে টেলিফোন করেছি। আমরা চিন্তায় চিন্তায় অস্থির। চিন্তার কিছু নেই মা। তুই কি গিয়েছিলি কোনো ডাক্তারের কাছে? হ্যাঁ। ডাক্তার কি বললেন? ডাক্তার নতুন কিছু বলেনি, আমি যা জানতাম তাই বলেছেন। আমি তোর কথা কিছু বুঝতে পারছি না, তুই কি জানতি? লিলিয়ান হাসল, শব্দও করে হাসল। লিলিয়ানের মা বললেন, কি হলো, হাসছিস কেন? হাসি আসছে তাই হাসছি। তুই এখন কোথায়? কেন, আমার অ্যাপার্টমেন্টে? না, তুই অন্য কোনো জায়গায়। কি করে বুঝলে? আমি জানি, আমার মন বলছে। তুই কি ওই ছেলেটির কাছে? হ্যাঁ। কেন, ওইখানে কেন? কি হচ্ছে লিলিয়ান? ভয়ের কিছু নেই মা। অবশ্যই ভয়ের কিছু। তুই কেন ওই ছেলের কাছে গেলি? লিলিয়ান খানিকক্ষণ চুপ করে রইল। ওপাশ থেকে ভদ্রমহিলা বারবার বলতে লাগলেন, হ্যালো, হ্যালো। মা শোনো, আমি খুব সম্ভব এই ভদ্রলোককে বিয়ে করব। কি বলছিস তুই? আমি এখনো জানি না, ভদ্রলোক এখানে নেই, তিনি কফি কিনতে গিয়েছেন।
ফিরে এলেই তাকে বলবো। কি বলবি? বলবো যে আমি আপনাকে বিয়ে করতে চাই, যদি রাজি থাকেন তবেই শুধু আপনার সঙ্গে কফি খাবো এবং রাতে ডিনার করতে যাব। হায় ঈশ্বর, মা তুই কি বলছিস? তোর মাথা খারাপ হয়ে গেছে মা। আমি নিশ্চিত তোর মাথা খারাপ হয়ে গেছে। অস্থির হয়েও না মা, আমার মাথা খারাপ হয়নি, মাথা ঠিক আছে। আর এক্ষুনি তোমাদের চিন্তিত হতে হবে না। হয়তো বিয়েতে ভদ্রলোক রাজি হবেন না, হয়তো বলবেন তিনি বিবাহিত। লোকটা বিবাহিত কি না তাও তুই জানিস না? না। হায় ঈশ্বর, এসব কি শুনছি? কথায় কথায় হায় ঈশ্বর বলবে না মা, শুনতে ভালো লাগে না। লিলিয়ান, লক্ষ্মী মা, তুই দেশে চলে আয়, তোকে পড়াশোনা করতে হবে না। কাঁদছ কেন মা? আমি তো ভয়ঙ্কর কিছু করছি না। তুই তোর পজা চাচার সঙ্গে কথা বল। আমি এখন কারো সঙ্গে কথা বলবো না। তোর বাবার সঙ্গে কথা বল। বললাম তো মা, আমি এখন কারোর সঙ্গে কথা বলবো না। হায় ঈশ্বর, আমি এ কি শুনছি? লিলিয়ান শান্ত স্বরে বলল, ঈশ্বরের প্রতি তোমার অবিচল ভক্তি, কাজেই তুমি ধরে নাও যা হচ্ছে ঈশ্বরের ইচ্ছার অগোচরে হচ্ছে না। লিলিয়ান, মা লিলিয়ান। টেলিফোন রাখছি মা, তুমি ভালো থেকো।
লিলিয়ানের মা চিৎকার করে কাঁদতে লাগলেন। লিলিয়ান জানালার পাশে দাঁড়ালো। বরফ পড়তে শুরু করেছে। বছরের প্রথম বরফ। ইচ্ছে করছে বরফের ভেতর ছুটে যেতে, সারা গায়ে বরফ মাখতে। লিলিয়ান খানিকক্ষণ বরফ পড়া দেখল। এক দৃষ্টিতে তাকিয়ে থাকার জন্যই বোধহয় তার চোখ জ্বালা করছে। সে বাথরুমে ঢুকে চোখে পানি দিয়ে কিছুক্ষণ কাঁদল। ফিসফিস করে বলল, মা রাগ করো না, আমি কি করছি আমি নিজেও জানি না। এর ফল শুভ হবে কি শুভ হবে না তাও জানি না। শুধু একটা জিনিস জানি, আমৃত্যু আমাকে অচেনা অজানা এই ছেলেটির সঙ্গে থাকতে হবে। এর থেকে আমার মুক্তি নেই। কিংবা কে জানে, আমার মুক্তি হয়তো বন্ধনের ভেতরেই ঘটবে। দরজায় কলিং বেল বাজছে। লিলিয়ান দরজা খুলে দিল। তাহের মুগ্ধ গলায় বলল, বাইরে বরফ পড়ছে দেখেছ? হ্যাঁ। গায়ে বরফ মাখবে? হ্যাঁ মাখব। বাহ চমৎকার। আমাদের দেশে বরফ নেই, তবে বৃষ্টি আছে। বৎসরের প্রথম বৃষ্টি হলে আমরা বৃষ্টিতে ভিজি। এতে গায়ের ঘামচি নষ্ট হয়। বরফে কিছু হয় না। বরফে কিছু নষ্ট হয় কি না কে জানে? তোমাদের দেশের বৃষ্টি কি তুষারপাতের চেয়েও সুন্দর? লক্ষ গুণ সুন্দর। আমাদের দেশের প্রথম বৃষ্টিতে কি হয় জানো? এক ধরনের মাছ আছে, নাম হলো কই মাছ। এরা এত আনন্দিত হয় যে দল বেঁধে পানি ছেড়ে শুকনায় উঠে আসে। কেন আমার সঙ্গে ঠাট্টা করছো? মোটেই ঠাট্টা করছি না। তোমাকে আমি দেশে নিয়ে গিয়ে নিজের চোখে দেখাবো, তখন তুমি। তাহের কথা শেষ করল না, থেমে গেল। বিব্রত চোখে লিলিয়ানের দিকে তাকালো। লিলিয়ানও তাকিয়ে আছে। লিলিয়ানের চোখে চাপা দ্রুতি। ওদের বিয়ে হতে দশ দিন লাগলো। বিয়ের লাইসেন্স বের করা এদেশে অনেক যন্ত্রণা, অনেক টেস্ট ফেস্ট করতে হয়। ডাক্তাররা আগেই নিশ্চিত হয়ে নেন এ দম্পতির সন্তান বংশগত কোনো রোগের শিকার হবে কিনা, তারপরেই সার্টিফিকেট দেন। সেই সার্টিফিকেট দেখিয়ে লাইসেন্সের জন্য দরখাস্ত করতে হয়। বিয়ের পরপর লিলিয়ান ডাক্তার ভারম্যানের সঙ্গে দেখা করতে গেল। ডক্টর ভারম্যান চশমার ফাঁক দিয়ে খানিকক্ষণ তাকিয়ে থেকে বললেন, মিস থেকে মিসেস হয়েছ? হ্যাঁ, কি করে বুঝলেন? আমার কপালে তো লেখা নেই মিসেস। অবশ্যই লেখা আছে, সেই লেখা সবাই পড়তে পারে না, আমি পারি। তুমি কি ওই ছেলেটিকেই বিয়ে করেছ? হ্যাঁ। দুঃস্বপ্ন এখন নিশ্চয়ই দেখছ না? জি না, দেখছি না। শুনে খুব খুশি হলাম। মনস্তত্ত্ববিদ্যা একটি বড় বিদ্যা, তা কি বুঝতে পারছ? পারছি। ভবিষ্যতে যদি কোনো সমস্যা হয় তাহলে আমার কাছে আসবে। তবে আমার মনে হয় ভবিষ্যতে কোনো সমস্যা হবে না। যদি হয় তুমি নিজেই তার সমাধান করতে পারবে। পারবে না?
হ্যাঁ, পারব। তোমার হাসি খুশি মুখ দেখে ভালো লাগছে। সত্যিকার হাসি মুখ অনেক দিন দেখি না। চারদিকে ভেজাল হাসি দেখি। হাসির ভেজালও আপনি ধরতে পারেন? অবশ্যই পারি। আমার নিজের মুখে যে হাসিটি আমি ঝুলিয়ে রাখি তা হলো ভেজাল হাসি, একশো ভাগ ভেজাল। তুমি তোমার জীবনে ভেজাল হাসিকে আসতে দিও না। মনে কষ্ট পেলে কাঁদবে।
মনের কষ্ট চাপা দেওয়ার জন্য হাসির ভান করার প্রয়োজন নেই। আমি আপনার উপদেশ মনে রাখব ডক্টর ভারম্যান।
ডক্টর ভারম্যানের উপদেশের জন্যই হয়তো দেশ থেকে মার চিঠি পেয়ে লিলিয়ান সারাদিন কাঁদল। চিঠিটি তিনি মেয়ের বিয়ের সংবাদ পাওয়ার পর লিখেছিলেন। সংক্ষিপ্ত চিঠি। যদিও লিলিয়ানের মার হাতের লেখা, তবু লিলিয়ান জানে এই চিঠি তার বাবা লিখে দিয়েছেন। মা শুধু দেখে দেখে কপি করেছেন। কপি করতে গিয়েও মার বানান ভুল হয়েছে। বাবা সেই সব বানান শুদ্ধ করেছেন। লিলিয়ান, তোমার বিবাহের সংবাদ পাইয়াছি। আনন্দে উল্লাসিত হই নাই। তুমি নিশ্চয়ই তা আশাও করো না। তুমি খুব ভালো জানো, তুমি আমাদের সবার অতি আদরের ধন ছিলে। তোমাকে নিয়ে আমাদের স্বপ্নের অন্ত ছিল না। তুমি সব স্বপ্নের অবসান ঘটাইয়াছ। আমি তোমাকে দোষ দেই না। ঈশ্বরের হুকুম ছাড়া কিছুই হয় না। এই ক্ষেত্রেও তার ইচ্ছারই প্রতিফলন হইয়াছে। আমি তোমার এবং তোমার স্বামীর সুখী সুন্দর জীবন কামনা করি। যে সুখের জন্য তুমি আমাদের পরিবারের সকলের সুখ তুচ্ছ করিয়াছ, ঈশ্বর যেন সেই সুখ তোমাকে দেন, ইহাই আমাদের সকলের কামনা। এখন তোমাকে কিছু কথা বলিব, মন দিয়ে শোনো। তোমার বাবা পরিবারের সদস্য হিসেবে তোমাকে গ্রহণ করিবার ব্যাপারে অনিচ্ছা প্রকাশ করিয়াছেন। আমাদের সকলেরই সেই মত অভিমত। সর্বসম্মত সিদ্ধান্ত অনুসারে তোমাকে বর্জন করা হইয়াছে। ইহাতে মনে কষ্ট পাইও না। তুমি সকলকে ত্যাগ করিয়া একজনকে পাইতে চাহিয়াছ। ঈশ্বর তোমার প্রার্থনা পূর্ণ করিয়াছেন। এক্ষণে বাড়িতে তোমার নাম আর উচ্চারিত হইবে না। তোমার ব্যবহারী জিনিস, তোমার ফটোগ্রাফ সমস্ত নষ্ট করিয়া দেওয়া হইয়াছে। তুমি আমাদের সহিত কোনরকম যোগাযোগ রাখিবার চেষ্টা করিবে না। যোগাযোগ করিবার চেষ্টার অর্থই হইবে আমাদিগকে কষ্ট দেওয়া এবং নিজে কষ্ট পাওয়া। ঈশ্বর তোমার মঙ্গল করুন। ঈশ্বরের নিকট তোমার প্রসঙ্গে ইহাই আমাদের শেষ প্রার্থনা। তোমার হতভাগিনী মা। পুনশ্চ, মা, তোমার দুঃস্বপ্ন দেখা কি বন্ধ হয়েছে? লিলিয়ানের ধারণা চিঠি শেষের পুনশ্চ অংশটি মার লেখা। মা বাবাকে না জানিয়ে এই বাক্যটি লিখেছেন। কেন মায়েরা এত ভালো হয়? কেন হয়? সে নিজে কি কোনো একদিন এমন একজন মা হবে? লিলিয়ান কাঁদতে কাঁদতে ভাবল, আমার প্রথম সন্তানটি যেন মেয়ে হয়।
মেয়ে হলেই আমি মার নামে তার নাম রাখতে পারব। ভিন দেশের ভিন ধর্মের একটি ছেলেকে বিয়ে করে ফেলার মতো কাজ সাধারণত প্রচণ্ড ঝোঁকের মাথায় করা হয় এবং ঝোঁক দীর্ঘস্থায়ী হয় না। বিয়ের এক মাসের মধ্যেই মনে হতে থাকে কাজটা ঠিক হয়নি, খুব ভুল হয়ে গেছে। এদের বেলা এটা ঘটল না। বিয়ের এক বছর পর এক গভীর রাতে লিলিয়ানের মনে হলো, আমি নিশ্চয়ই আমার শৈশবে কিংবা আমার যৌবনে বড় ধরনের কোনো পুণ্যকর্ম করেছি। বড় ধরনের কোনো পুণ্যকর্ম ছাড়া এমন একজনকে স্বামী হিসেবে, বন্ধু হিসেবে পাওয়া যায় না। লিলিয়ান একা একা কিছুক্ষণ কাঁদল। তারপর চেষ্টা করল তাহেরের ঘুম ভাঙাতে, পারল না। তাহেরের ঘুম ভাঙানো সত্যি সত্যি অসম্ভব ব্যাপার। লিলিয়ানের খুব ইচ্ছা করছিল তাহেরের ঘুম ভাঙিয়ে তাকে নিয়ে রাস্তায় হাঁটতে যেতে। গভীর রাতে নির্জন রাস্তায় হাত ধরাধরি করে হাঁটতে হাঁটতে সে তাহেরকে বলে, আমি তোমাকে ভালোবাসি, তোমার জন্য আলাদা করে রাখাই ভালোবাসা কখনো নষ্ট হবে না, কখনোই না। বিয়ের দেড় বছরের মাথায় তাহের ফিফথ এভিনিউতে নতুন বাড়ি নিল। বিশাল ডুপ্লেক্স, একতলায় খাবার ঘর, বসার ঘর, লাইব্রেরি কাম স্টাডি রুম এবং একটা গেস্ট রুম। দোতলায় চারটা শোবার ঘর। এত বড় বাড়ির তাদের কোনোই প্রয়োজন নেই, কিন্তু তাহের ছোট বাড়ি নেবে না। ছোট বাড়িতে তার নাকি দম বন্ধ হয়ে আসে। ছোট বাড়ি নেবার কথা বলতেই তাহের হাসতে হাসতে বলল, আমার পূর্বপুরুষরা খুব বড় বড় বাড়িতে থাকতেন, বুঝলেন বিদেশিনী? কাজেই আমিও বড় বাড়িতেই থাকব। বেতন যা পাই সেখান থেকে টাকা আলাদা করে রাখব। বছর পনেরো পর সেই টাকায় দশ একর জায়গা নিয়ে এমন বাড়ি বানাবো যে তোমার আক্কেল গুড়ুম হয়ে যাবে। হাসপাতালের জুনিয়র ডাক্তার হিসেবে তাহের যা পায় তা তার জন্য যথেষ্ট। জমানো দূরে থাকুক, মাসের শেষে সে শেষ কোয়ার্টারটিও খরচ করে শুকনো মুখে লিলিয়ানকে বলে, লিলি, তোমার কাছে কি গোটা বিশেক ডলার হবে? তখন তাহেরের শুকনো মুখের দিকে তাকিয়ে লিলিয়ানের চেঁচিয়ে বলতে ইচ্ছা করে, I love you, I love you. সে অবশ্য চেঁচিয়ে বলে না, মনে মনে বলে, যেন তাহের কখনো ধরতে না পারে। যেমন ধরা যাক, তাহের কফির পেয়ালা হাতে নিয়ে যখন বলে, বাহ, তুমি তো এক্সিলেন্ট ক্যাপাচিনো কফি বানাতে শিখে গেছো, এসো আমরা একটা কফি শপ চালু করি, কফি শপের নাম হবে লিলিয়ান্স ক্যাপাচিনো। তখন লিলিয়ান মনে মনে বলে, I love you, I love you. ঈশ্বর মানুষকে প্রচুর ক্ষমতা দিয়েছেন, মনের কথা বুঝবার ক্ষমতা দেননি। যদি দিতেন তাহলে তাহের বুঝতে পারত কি গাঢ় ভালোবাসায় লিলিয়ান এই মানুষটাকে ঘিরে রেখেছে।